বাংলার এই রকম অনেক মন্দিরই রয়েছে যা ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। তার মধ্যে অন্যতম হল কর্ণগড় মহামায়া মন্দির। মেদিনীপুর টাউন থেকে এগারো কিলোমিটার পথ অতিক্রম করলেই পৌঁছে যাওয়া যায় এই মহামায়ার মন্দিরে। সবুজে ঘেরা পথ এবং একটি ছোট্ট সুন্দর গ্রামের মধ্য দিয়ে আমরা চললাম মায়ের দর্শনের জন্য, এক অন্যরকম অভিজ্ঞতার স্বাদ গ্রহণ করতে। মন্দিরে এলেই প্রথম গেট পেরোলেই এই সুবিশাল তোরণদ্বারের দর্শন মেলে। সুবিশাল তোরণদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করলেই দর্শন মেলে মা মহামায়ার। এখানে শুধু মা মহামায়ারই মন্দির নয়, আরও অনেক মন্দির রয়েছে। এখানে রয়েছে শ্রী দণ্ডেশ্বর ও খড়গেশ্বরজির মন্দির, যোগমায়ার মন্দির, হনুমানজির মন্দির, রয়েছে সিদ্ধপুরুষ রঘুবাবার মন্দির। এখানে রয়েছে একটি সিদ্ধিকুণ্ড, যে কুণ্ডের জল থেকে প্রত্যহ মায়ের অন্নভোগে ব্যবহার করা হয়। ইউটিউব চ্যানেল ময়ূরীস ব্লগে এই মন্দিরের সমস্ত ভিডিও রয়েছে, একবার ভিডিওটি দেখে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।